এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rakhi gopal vlogs-এর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজ যেহেতু ছিল সানডে, সানডে মানেই ছুটির দিন, দেরি করে ঘুম থেকে ওঠা, দেরি করে খাওয়া, এগুলো একটু হয়েই থাকে। তো সকালবেলা পরোটা আনতে দিয়েছিলাম, সেটাই আমরা সকালে ব্রেকফাস্টে খেলাম। আর আমার শরীরটাও অতটা ভালো ছিল না, ওই জন্য একটু ধীরে সুস্থেই দেরি করে রান্না করছি। আর এদিকে আনা হয়েছিল চিকেন, মানে ছুটির দিনে একটু চিকেন খাওয়া হবে না সেটা তো হতেই পারে না। তো যাই হোক, চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর ফ্রাইড রাইসের জন্য যা সবজি কেটেছিলাম সেগুলো ভালো করে ধুয়ে কড়াইতে তেল গরম করে এবার সবজিগুলো ভেজে নিচ্ছি। এদিকে চিকেনটা যে ধুয়ে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতন লবণ, তারপর কর্নফ্লাওয়ার, একটু ডিম, আদা রসুন পেস্ট, যেগুলো মানে চিলি চিকেন করার আগে মাংসটা ভাজার সময় দিতে হয়, সেগুলো দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রাখছি। আর দেখতে দেখতে কিন্তু আমার সমস্ত মশলাগুলো এখানে দেখো দেওয়াও হয়ে যাচ্ছে। ডিমটাও এবার দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসটাকে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর ফ্রাইড রাইসের জন্য চালটা ভিজিয়ে রেখেছি, এর মধ্যে সামান্য একটু তেল, লবণ, তেজপাতা আর হচ্ছে আস্ত গরম মশলা দিয়ে একটুখানি ঢেকে রাখলাম। চালটা একটুখানি মানে হবে, মানে একটু ভিজানো থাকলে তাড়াতাড়ি হবে। তা যাই হোক, সবজি ভাজার পর ওই কড়াইতে আর একটুখানি তেল দিয়ে আমি এবার পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর চিকেন পকোড়াগুলো অল্প অল্প করে ভাজতেও তো অনেক টাইম লাগে। আর এখানে দেখো সমস্ত সবজিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার ছোট্ট সোনা কিন্তু চিকেন পকোড়া খেতে ভীষণ ভালো লাগে, আমাদের সবারই প্রিয় সস দিয়ে চিকেন পকোড়া। তা ওকে দিয়েছিলাম, ও খাচ্ছিল। এদিকে কিন্তু চিকেন পকোড়াগুলো ভাজা হওয়ার পর সেই তেলের মধ্যে আমি আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে, লঙ্কা পেস্টও আছে এর মধ্যে, ভালো করে কড়াইতে কষিয়ে নিচ্ছি। তারপরে একে একে সোয়া সস, টমেটো কেচাপ সমস্ত কিছু দিয়ে মাংসের চিলি চিকেনের গ্রেভিটা তৈরি করে নিচ্ছি। টমেটো পিউরিও দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে কাঁচা টমেটোটা ছিল না, ওই জন্য আমি কেচাপটা দিয়েই করে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম যে ক্যাপসিকাম যে ভেজে রেখেছিলাম, এই ক্যাপসিকামটা। এবার ভাজা চিকেনগুলো আমি অল্প অল্প করে দিচ্ছি, যেহেতু অনেকটা চিকেন ছিল, প্রায় আমার কাছে 1 কিলো মতন চিকেন চিলি চিকেনের জন্য ছিল। তারপরে চিকেনটা যে কষা কষা হয়ে গেলো, তো তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি জল। এবার দেখো গ্রেভিটা ফুটছে, দেখে তো মনে হচ্ছিলো সুন্দর হয়েছিল বন্ধুরা, কিন্তু খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল, খারাপ রান্না করিনি আমি। তো যাই হোক, এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা কুচি। দেখো কতটা সুন্দর হয়েছে না কালারটা। এদিকে কিন্তু আমি ফ্রাইড রাইসটাও রেডি করে নিয়েছিলাম। তা যাই হোক, দেখো আজকে রবিবারের খাওয়াটা তো আমাদের জমজমাটি হলো। তোমরা কে কে কী খেলে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার সাথে দেখা হবে আমার পরের ভিডিওতে। চলো এখন বাই।